রক্ষার জন্য এবং ভোট রক্ষার জন্য এবং বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর ভোটের পরিবেশ তৈরি করার জন্য প্রয়োজনে আবারও রাজপথে নামবে। স্বেচ্ছাসেবক দল রাজপথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
এক সাগর রক্তের বিনিময়ে দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা একটি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। তার ওই ধারাবাহিকতায় আমরা আজকে এমন একটি দিনে শুধুমাত্র নিঃশ্বাস ফেলতে পারতেছি, সেই দিনে আমরা 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শপথ দিব, আগামী বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুঃখী মানুষের বাংলাদেশ। আগামীতে বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসাবে গঠন করতে চাই, এটা স্বেচ্ছাসেবক দলের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।